ওগো বাসিওয়ালা বাজাও তোমার বাসি শুনি আমার নূতন নাম এই বলে তোমাকে প্রথম চিঠি লিখেছি মনে আছে তো আমি তোমার বাংলাদেশের মেয়ে সৃষ্টিকর্তা পুরো সময় দেননি আমাকে মানুষ করে গড়তে রেখেছেন আধা আধি করে অন্তরে বাহিরে মিল হয়নি সে আর আজকের কালে মিল হয়নি ব্যথায় আর বুদ্ধিতে মিল হয়নি শক্তিতে আর ইচ্ছায় আমাকে তুলে দেননি এ যুগের পারানি নৌকই চলা আটক করে ফেলে রেখেছেন কালস্রোতের ওপারে বালু ডাগাই সেখান থেকে দেখি প্রখর আলোর ঝাপসা দূরের জগৎ বিনা কারণে কাগাল মন অধীর হয়ে ওঠে দুই হাত বাড়িয়ে দি নাগাল পাইনি কিছুই কোনো দিকে বেলা তো কাটে না বসে থাকি জোয়ার জলের দিকে চেয়ে ভেসে যাই মুক্তিপাড়ের খেয়া ভেসে যায় ধনপতির ডিগা ভেসে যায় চলতি বেলার আলো ছায়া এমন সময় বাজে তোমার বাঁশি ভরা জীবনের সুরে মরা দিনের নারীর মধ্যে দবদবিয়ে ফিরে আসা প্রাণের বেগ কি বাজাও তুমি জানিনে সে সুর জাগায় কার মনে কি ব্যথা বুঝি বাজাও পঞ্চম রাগে দক্ষিণ হাওয়ার শুনতে নিজেকে মনে হয় যে ছিল পাহাড় ঝিরঝিরে নদী তার বুকে হঠাৎ উঠেছে ঘনিয়ে শ্রাবণের বাদল রাত্রি সকালে উঠে দেখা যায় পাড়ি গেছে ভেসি একগুঁয়ে পাথরগুলোকে ঠেলা দিচ্ছে অসহ্য স্রোতের ঘূর্ণি মাতন আমার রক্তে নিয়ে আসে তোমার সুর ঝড়ের ডাক বন্যার ডাক আগুনের ডাক পাঁজরের উপরে আছাড় খাওয়া মরণ সাগরের ডাক ঘরের শিকল নাড়া উদাসী হাওয়ার ডাক যেন হাঁক দিয়ে আসে অপূর্ণের সংকীর্ণ খাদে পূর্ণ স্রোতের ডাকাতি ছিনিয়ে নেবে ভাসিয়ে দেবে বুঝি অঙ্গে অঙ্গে পাক দিয়ে ওঠে কালবৈশাখীর ঘূর্ণি মার খাওয়া অরণ্যের বকুনি ডানা দেয়নি বিধাতা তোমার গান দিয়েছে আমার স্বপ্নে ঝোড়ো আকাশে উড়ো প্রাণের পাকলামি ঘরে কাজ করি শান্ত হয়ে সবাই বলে ভালো তারা দেখে আমার ইচ্ছার নেই জোর সারা নেই লোভের ঝাপট লাগে মাথার উপর মাথা পাহারা করে ফেলি নেই এমন বুকের পাটা কঠিন করে জানি নে ভালোবাসতে কাঁদতে শুধু জানি জানি এলিয়ে পড়তে পায়ে বাঁশিওয়ালা বেজে ওঠে তোমার বাঁশি ডাক পরে মর্ত লোকে সেখানে আপন উঠেছে আমার মাথা সেখানে কুয়াশার পর্দা ছেঁড়া তরুণ সূর্য আমার জীবন সেখানে আগুনের ডানা মেলে দেয় আমার বারণ না আগ্রহ উড়ে চলে অজানা শূন্য পথে প্রথম ক্ষুধাই অস্থির গরুরের মতো জেগে ওঠে বিদ্রোহিনী তীক্ষ্ণ চোখের আড়ে জানায় ঘৃণা চারদিকের ভিড়ুর ভিড়কে কাপুর শতাকে বাঁশিওয়ালা হয়তো আমাকে দেখতে চেয়েছ তুমি জানিনে ঠিক জায়গাটি কোথায় ঠিক সময় কখন চিনবে কেমন করে দোষর হারা আষাঢ়ের ঝিল্লি ঝনক রাত্রে সেই নারী তো ছায়া রূপে গেছে তোমার অভিসারে চোখ এড়ানো পথে সেই অজানাকে কত বসন্তই পড়িয়েছ ছন্দের মালা শুকোবে না তার ফুল তোমার ডাক শুনে একদিন ঘর পোষা নির্জীব মেয়ে থেকে বেরিয়ে এলো ঘুমটা খসা নারী যেন সে হঠাৎ গাওয়া নতুন ছন্দ বাল্মীকির চমক লাগালো তোমাকেই সে নামবে না গানের আসন থেকে সে লিখবে তোমাকে চিঠি রাগিনীর আবছায় বসে তুমি জানবে না তার ঠিকানা বাসিওয়ালা সে থাক তোমার বাসীর সুরের দূরত্বে